আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। কেমন আছেন সবাই? নিশ্চয়ই আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমি Ayesha cooking Vlogs থেকে আপনাদের জানাচ্ছি স্বাগতম। এই তো আমি কিন্তু এখন আমি দেখাচ্ছি আমি কিভাবে আমার কিন্তু আজকে ড্রিঙ্কসটা তৈরি করছি। এই তো আমি কিন্তু দু চামচ পরিমাণে লেবুর রসটা নিয়ে নিয়েছি। এখন আমি কিন্তু খাবারের বেকিং সোডা যেটা আছে সেটা আমি আলতো আলতো করে হালকা হালকা করে ঢেলে নিচ্ছি। ঢেলে এই যে এখানে কিন্তু দেখতে পাচ্ছেন ফেনাগুলো উপরে উঠে গিয়েছে। ফেনাগুলো যতক্ষণ পর্যন্ত উপরে উঠে যাবে আমি ঢালতেই থাকবো। এই তো এখন কিন্তু আমার আর লাগছে না, গ্লাসটা ভরে গিয়েছে। এখন আমি অপেক্ষা করব এগুলা যেন নিচের দিকে নেমে আসে। এই তো নিচের দিকে নামতে শুরু করেছে, নেমে কিন্তু আগের পর্যায়ে চলে আসবে। চলে আসলে আমি কিন্তু অত অতক্ষণ পর্যন্ত অপেক্ষায় করছি। অপেক্ষা করার পরে এখন আমি দেখতে পেলাম যে আগের পর্যায়ে চলে এসেছে। এখন আমি নর্মাল পানি দিয়ে এটা আমি গুলিয়ে দিব। আমি কিন্তু কালকে আপনাদের দেখিয়েছিলাম যে আমি অ্যাপেল সিডার ভিনেগার দিয়ে খেয়েছি। আজকে কিন্তু আমি ভিনেগার দিচ্ছি না, আজকেরটা কিন্তু অন্যরকম। এটা আমার কিন্তু প্রস্তুত হয়ে গিয়েছে, এখন আমি খাবো। আল্লাহ হাফেজ।